ওই তো, ওই গাছে ডাইনিদের আড্ডা, ফুলচাঁদের দল।
না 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 না, ওদের সাথে লাগবেন না দাদা, ওরা মারাত্মক।
বটগাছের কাছে গিয়েই সবাই দেখল অবাক দৃশ্য। গাছটির মাথায় টিভির অ্যান্টেনা, এমনকি ডিস্কো বল ঝুলছে।
হ্যাঁ, এই তো ধরেছি, ফুলচাঁদের দল আমাদের লাইন থেকে বিদ্যুৎ টেনে চুরি করছে। হ্যাঁ,
এই হাবলু, এই এই তুমি এখানে কি করছো?
এটা কি হচ্ছে? হ্যাঁ, আমাদের বিদ্যুৎ লাইন থেকে হুক করেছো, এর জন্যই আমাদের বিল এসেছে ৫,০০০ টাকা।
আহা, তোমরা কারেন্ট পাচ্ছ কোথা থেকে? আসলে ওটা আমাদেরই লাইন, আমরা আগেই কানেকশন নিয়েছি মানুষদের গ্রাম থেকে।
তাহলে আপনার নামেই তো বিল করা হবে।
এই ফুলিয়া, চাঁদিয়া, কালিয়া, দেখো তো, দেখো কারা এসেছে, দেখো।
কি ভূত ভূতুনি রে বাবা, এত বড় সাহস তোদের, আমাদের আড্ডায় হানা দিলে? হ্যাঁ,
তোমাদের আড্ডায় নয়, তোমরা আমাদের বিদ্যুৎ চুরি করছো। বিলটা কে দেবে শুনি? হ্যাঁ,
তবে রে বিল আমরা দেব। হ্যাঁ, বিল দিবি তুই, তুই।
মলো যা, চুরি করছো তোমরা, বিল দেবো আমরা।
কালুয়া, শিগগির ওর তার খোল, তার খোল ওদের।
এই তার একদম খুলবি নে বলে দিল, আমার সিরিয়াল আছে, ছাড় ছাড়।
আমাদের বিদ্যুৎ আমাদের চাই।
আমাদের বিদ্যুৎ আমাদের চাই।
হায় ভগবান, আমি এ কোন ঝামেলায় এসে পড়লাম।
সেই রাতে প্রকৃতি যেন নিজেই এই বিবাদের সমাধান করতে এগিয়ে এলো। বৃষ্টির সঙ্গে ঝড় উঠল আর তাল গাছের বিদ্যুতের তার ছিঁড়ে পড়ল। আলো নিভে গেল। হাবুল ও ফুলচাঁদ দুজনেই থমকে দাঁড়ালো।
এ কি হলো? আমার টিভি, আমার মোবাইল,
এই আর আমার ডিস্কো বল, এখন আমি কিভাবে পার্টি করব?
শুনুন, আপনারা দুজনেই বিদ্যুৎ ব্যবহার করছেন, কিন্তু এভাবে লড়াই করলে কারোরই লাভ হবে না। তার ছিঁড়ে গেছে, এখন কি করবেন?
ছেলেটা ঠিক বলেছে, আমরা ভূত, আমাদের মাথা গরম করার দরকার কি?
আমার একটা আইডিয়া আছে। আপনারা যদি বিদ্যুৎ বিলের ঝামেলা মেটাতে চান তাহলে আমাদের সঙ্গে একটা চুক্তি করতে পারেন।
চুক্তি মানুষের সঙ্গে? বলো কি চাও?
দেখুন, আপনারা ভূতেরা গ্রামে ভয় দেখাতে পারেন, কিন্তু এবার থেকে শুধু আমাদের বিদ্যুৎ কোম্পানির অফিসে ভয় দেখাবেন, মাসে একবার রাতে। বদলে আমরা আপনাদের বিল মাফ করে দেব।
মানে আমরা ভয় দেখাবো আর তোমরা আমাদের বিল মাফ করে দেবে? বাহ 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 বাহ, বেশ, এটা তো বেশ দারুণ।
কিন্তু আমরা যদি বেশি ভয় দেখাই তাহলে তোমাদের লোকজন কাজ ছেড়ে পালাবে না তো?
না না, একটু ভয় দেখাবেন, যাতে আমার বস ভাবেন এটা ভূতের কাণ্ড। তারপর আমি বলবো, স্যার ভূতেদের বিল মাপ না করলে ওরা আমাদের শাস্তি দেবে। ব্যাস, বিলের ঝামেলা শেষ।
এই পর্দা ওর, পর্দা ওর।
মানুষের গন্ধ পাও।
কে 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 ওখানে? ভূত, ভূত!
স্যার, স্যার শান্ত হন, এরা তাল গাছের ভূত। আমি ওদের সঙ্গে কথা বলেছি, ওরা বলেছে বিল মাপ না করা পর্যন্ত ওরা ঝামেলা থামাবে না।
বিল? হ্যাঁ হ্যাঁ, মাফ করে দাও, মাফ করে দাও, যা যা চাও করো, আমাকে ছেড়ে দাও।